নির্যাতন, অপহরণ করেছে সেনা কর্মকর্তারা। কয়েকজন সেনা কর্মকর্তাদের কিন্তু এরকম গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। Bangladesh এ কয়েক লক্ষ সেনা কর্মকর্তা আছে, কিন্তু হাতে গোনা কয়েকজন সেনা কর্মকর্তাদের বিচার করতে দিচ্ছেন না সেনাপ্রধান ওয়াকার। তারা অভিযুক্ত হওয়ার পরেও তাদের বিচার কেন করতে দিচ্ছেন না ওয়াকার, এ নিয়ে ক্ষোভ জানাচ্ছে সকলেই। ইতিমধ্যেই পালিয়ে গিয়েছে মেজর জেনারেল কবির, তিনি ছিলেন আরও বিখ্যাত একজন আওয়ামী দালাল। দর্শক, তিনি কিভাবে পালালেন এ বিষয়ে ক্ষোভ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারও পাশাপাশি দেখেছেন এনসিপি নেতা কর্মীরা তালিকা প্রকাশ করেছে কোন কোন উপদেষ্টারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। দর্শক, তা নিয়েও আপনারা বিস্তারিত কয়েকটি প্রতিবেদন দেখেছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।